মায়ামির হার্ড রক স্টেডিয়ামে বল পায়ে দৌড়াচ্ছেন লামিন ইয়ামাল। লিওনেল মেসির শহরে ক্লাব বার্সেলোনার পতাকা উড়ছে পথ পথ করে। সমর্থকরা গলা ফাটাচ্ছেন কাতালোনিয়ান ক্লাবের জন্য। না, স্বপ্ন নয়, এটা প্রায় বাস্তব হয়েই গিয়েছিল। ইতিহাসে প্রথমবার লা লিগার ম্যাচ ইউরোপের বাইরে বের করার পরিকল্পনা এঁটেছিলেন হেভিয়ার তেবাস এবং সহযোগী প্রতিষ্ঠান রেলেভেন্ট। কিন্তু স্পেন জুড়ে ক্লাব এবং সমর্থকদের তীব্র প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। এ মৌসুমে অন্তত ইউরোপের বাইরে যাওয়া হচ্ছে না লা লিগার। ইউরোপিয়ান ফুটবলের আন্তর্জাতিকীকরণ এবং যুক্তরাষ্ট্রের বাজার ধরার যে প্রকল্প হাতে নিয়েছিল তেবাসরা, অঙ্কুরেই শেষ হয়ে গেল তা।
If you speak about politics,
রেলেভেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে, মূলত স্প্যানিশ ক্লাবগুলোর প্রতিবাদ এবং সমর্থকদের মুখ ফিরিয়ে নেয়ার হুমকির কারণেই আপাতত ম্যাচটি স্থগিত করেছেন তারা। শুরুতে প্রযুক্তিগত কারণ দেখিয়ে টিকিটের প্রিসেল বন্ধ রাখলেও ধীরে ধীরে বাস্তবতা বুঝতে পেরে সত্যি ঘটনাটাই তুলে ধরে রেলেভেন্ট এবং লা লিগা কর্তৃপক্ষ। এদিকে এই ঘটনায় লা লিগা কর্তৃপক্ষের পাশাপাশি দুঃখ প্রকাশ করেছে barcelona ক্লাবও। যদিও ক্লাব কর্তৃপক্ষের মতের বাইরে গিয়ে এই ম্যাচ আয়োজন নিয়ে প্রতিবাদ জানিয়েছিল হ্যান্সি ফ্লিক এবং ফুটবলাররা। এক ম্যাচের জন্য ৭,২০০ কিলোমিটার ভ্রমণ করতে কোনোভাবেই রাজি ছিলেন না তারা। শেষ পর্যন্ত তাদের কথা মানতেই বাধ্য হল লা লিগা। এ ঘোষণায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্প্যানিশ ফুটবল সমর্থকরা। ভবিষ্যতে এ ধরনের উদ্ভট পরিকল্পনা আর না করার আহ্বানও জানিয়েছেন তারা।
La liga se tiene que jugar en España.
এটা স্পেনের লিগ, এটা এখানেই হওয়া উচিত। এখন এমনিতেই অনেক ম্যাচ খেলতে হয় ফুটবলারদের, এরপর এত বড় ভ্রমণ তাদের আরও বেশি বিষণ্ণ করে তুলবে।
Sería cansancio, horas de vuelo.
I think not everybody have so a lot of.
এটি আমাদের জন্য খুব ভালো একটা সংবাদ। সবার কাছে এত টাকা নেই যে একটা ম্যাচ দেখতে মায়ামি যাবে। তারা শুধু তাদের আর্থিক লাভ দেখেছিল, সমর্থকদের কথা ভাবেনি।
I think it's better if they play here in Spain.
বিপরীত ভাবনাও আছে এই সিদ্ধান্ত নিয়ে। বিশেষ করে যুক্তরাষ্ট্রে বসবাসকারীরা রীতিমতো হতাশ এমন ঘোষণায়।
Que em sap greu que no hagi anat allà.
আমার খুবই খারাপ লাগছে। আমি ভেবেছিলাম দারুণ একটা ম্যাচ দেখতে পারবো।
Una oportunitat
barcelona এবং ভিয়ারিয়াল দেখতে পারতো এখানে তাদের কত সমর্থক আছে।
de tenir més prestigi, més.
কারো জন্যই এই সিদ্ধান্ত ভালো হলো না।
Ja en Messi ja té prestigi, doncs ara si vas al Barça ja encara va més.
আপাতত বন্ধ হলেও পরিকল্পনাটিকে এখনই একেবারে বাতিল করে দিচ্ছে না রেলেভেন্ট। আগামীতে আবারও তারা চেষ্টা করবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।